জয় মা দয়াময়ী। তো দেখো মায়ের ভক্তরা বা বন্ধুরা যাই বলো না কেন, দেখো আজকে আমি চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। তোমাদেরকে আগেও একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, আমাদের মানে আমার চ্যানেলের শুরুতেই যখন প্রথম প্রথম ভিডিও করি তখনই দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দেখো আজকে আমি একটা জায়গায় চলে যাচ্ছি। আজকে চলে যাচ্ছি কোথায়? শ্মশান কালীবাড়ি, মা কাঙালকালী আশ্রম বলে আমাদের দিনহাটার অনেক জাগ্রত একটা মন্দির, খুবই জাগ্রত মা, জীবন্ত। এখানে মানে কি বলবো, মা যে এতটা জাগ্রত, যে আসে যে জানে সে তো জানে, আমাদের দিনহাটা সকলেই জানে যে মা এখানে কতটা জাগ্রত। দেখো তো চলে যাচ্ছিলাম আমি আর দিদা দুজনে মিলে শ্মশান কালী বাড়িতে। দেখো আমাদের বাড়ির থেকে একটু দূরে, খুব বেশি দূরে না, একটু দূর আছে। তো টোটোতে করে যাচ্ছি। দেখো আশেপাশে কত জঙ্গল, মানে পরিবেশটা সুন্দরই আছে।
একটা রাস্তায় যে শ্মশান কালী বাড়ি গেছে ডান দিকে,
মন্দিরে যাওয়ার আগে আগে বাড়িঘর আছে, কিন্তু মাঝে মধ্যে সুন্দর সুন্দর ধানের জমিও রয়েছে, খুব ভালো লাগে।
সামনে
তো তোমরা দেখো চলে যাচ্ছি একদম মায়ের মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি, অনেকটা কাছেই চলে এসেছি মায়ের মন্দিরের এখন। তো চলে যাব মায়ের মন্দিরে। তো তোমরা দেখতে থাকো, আমার সাথে চলো ভিডিওটা অতি অবশ্যই দেখো তোমরা সকলে কেমন লাগলো, অতি অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখতে থাকো ভিডিওটা সকলে। এই মন্দিরটা শহরের মধ্যে হলেও মন্দিরটা আশেপাশে খুব একটু গ্রাম্য পরিবেশের মতো রয়েছে, গ্রাম গ্রাম সাইড রয়েছে মন্দিরটার আশেপাশে। তো এটা শহরের মধ্যেই পড়ে, শহরের মধ্যে পড়লেও এটা একটু গ্রাম সাইড হয়ে গেছে মন্দিরটা। কিন্তু মন্দিরটা তোমরা ঢুকে তোমাদেরকে দেখাবো, দেখো কত সুন্দর পরিবেশ, মন্দিরটা বাইরে থেকেও কতটা সুন্দর লাগে। মন্দিরটা আগে এরকম ছিল না, পরে নতুন করা হয়েছে। তো রাস্তায় যেতে যেতেও আবার একটা মায়ের দর্শন পেয়ে গেলাম, দেখো তোমরা। এই দেখো মন্দিরের সামনেই একটা রয়ে গেছে দোকান। এই দোকানে তোমরা যা যা দরকার সব পেয়ে যাবে মায়ের পুজোর জন্য। ফুল, ফুল তো না, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, তাবিজের খোল, সুতো সব পাওয়া যাবে। যদি এখান থেকে তোমরা কিছু নিতে চাও তো এই দোকানটা থেকে নিতে পারো। আর মন্দিরের সামনে একটা ছোট্ট মোট্ট গ্রামের স্কুল রয়েছে, যেখানে বাচ্চারা পড়াশুনো করে। আর এই দেখো আমি টোটো থেকে আগেই নেমে গিয়েছিলাম ভিডিও করার জন্য, তো দিদা তো টোটোতে বসেছিল। আর এই দেখো মন্দিরের গেটের সামনে লেখা শ্রী শ্রী কাঙালকালী আশ্রম, মা কাঙালকালী আশ্রম। এখানে মা কাঙালকালী নামে পরিচিত বা শ্মশানকালী। দেখো মন্দিরে ঢুকে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর একটা বড় বট গাছ।
দেখেছো কত সুন্দর লাগছে মন্দিরটা। তো দিদার সাথে দুজনে মিলে ঢুকে পড়লাম মন্দিরে। প্রচণ্ড অনেক বড় এরিয়া নিয়ে মায়ের মন্দিরটা, দেখছো কত সুন্দর লাগছে মায়ের মন্দিরটা। তো আস্তে আস্তে আমরা মন্দিরে ঢুকে যাচ্ছি। আর এখানেই রয়েছে একটা মহাকাল বা মায়ের ভৈরব মহাকালের মন্দির। দেখো পাশে পাশে কত সুন্দর ফুলের গাছ, তুলসী গাছ লাগানো। আর এটা হলো মায়ের ভৈরব, বট গাছের নিচে মন্দির। আর এটা মেনলি বসার, সবার বসার জায়গা করা হয়েছে, পাটটা বাঁধানো হয়েছে। আগে এরকম এত সুন্দর রাস্তাটা বাঁকা করা ছিল না, আগে মাটির রাস্তাই ছিল। আর ওইদিকে সোজা হয়ে গেল নদী, একটা নদী আছে। সকলে বলে নদীটা নাকি বাংলাদেশের সাথে কানেকশন আছে, বাংলাদেশের থেকে এদিকে এসেছে আমাদের দিনহাটায়। এই যে দেখো কিছু কিছু ভক্ত মন্দির থেকে এখন বেরোচ্ছে, পরে আবার পুজোর সময় অনেক ভক্ত চলে আসবে আস্তে আস্তে। এখন তো সবাই মন্দির সকাল সকালের দিকে, তো সাড়ে এগারোটা বারোটার দিকে আমরা এসেছি মায়ের মন্দিরে। এই দেখো বলি দেওয়া হয় কালী পুজোর সময়, একমাত্র বলি হয়, তাছাড়া এখানে কোনো বলি টলি হয় না। দেখো তোমরা সকলে দুপাশে চারিদিকে কত সুন্দর বাগান, গাছ লাগানো, খুবই ভালো লাগে মন্দিরটা আমার। আমি এখানেও মাঝে মধ্যে চলে আসি যখন মনটা ভালো লাগে না বা খুব আসতে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে, তখন এই মন্দিরেই আমি চলে আসি। তো তোমাদের কাছকে এই লং ভিডিওতে দেখিয়ে দিলাম মায়ের মন্দিরে আসার ভিডিওটা। দেখো মাকে কত সুন্দর লাগছে। এটা অনেক অনেক পুরনো দিনের, মানে কত হবে তাও তিরিশ, আমার ঠিক আইডিয়া নেই, তাও অনেক সবার কাছে শুনেছি নাকি মা এটা অনেক পুরনো মায়ের মন্দির। মায়ের আদেশেই এই জায়গায় মন্দিরটা হয়েছে, মায়ের ইচ্ছাতে। দেখো তোমরা সকলে ভিতরে ঢুকে গেলাম, একদম দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো এটা হচ্ছে মা, মা শ্মশানকালী। এই যে এই সাইডটা তোমাদেরকে দেখিয়েছিলাম আগে একটা শর্ট ভিডিওতে, আমাদের আমার চ্যানেলের শুরুতে তোমাদেরকে বলেছিলাম। সব হচ্ছে এগুলো জবা গাছ, বেল গাছ, ফলেরও গাছ আছে, আম গাছ, অনেক রকম গাছ। আর মন্দিরের পিছনে আছে একটা কল, যাতে ভক্তরা প্রসাদ খেয়ে হাত মুখ ধুতে পারে, হাত পা ধোয়ার জন্য একটা রয়েছে কল মন্দিরের পিছনে। আর এটা হচ্ছে একটা লাইব্রেরি। এই লাইব্রেরিতে ভক্তরা বসে বা কোনো ভক্তরা আসলে যেন তাদের অসুবিধা না হয় তার জন্য এই লাইব্রেরিটা। এখানে ফ্যান রয়েছে যাতে গরমে বসে কোনো কষ্ট না হয়। এই পাশেও একটা বাগান রয়েছে, এখানেও দেখো দুপাশে বাগান, সম্পূর্ণ মন্দিরটাকে ঘিরেই রয়েছে বাগান, পিছন সাইডেও বাগান রয়েছে।
দেখেছো কত সুন্দর এই যে ঠাকুর মশাই আস্তে আস্তে সব পুজোর জিনিস রেডি করছে একটু একটু করে। দেখো আমরা আগে বাড়ি চলে গিয়েছিলাম, বাড়ির থেকে আবার এসেছি, মাঝখানে ভিডিও করে রেখেছিলাম, তো বাড়ি চলে গিয়েছিলাম মাঝখানে সব রেডি টেডি করে, মানে রেডি করে দিয়ে কি মানে সন্দেশ টন্দেশ দিয়ে পুজোর যা যা লাগে সব দিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম। এখন আবার আসলাম আমি মেসোর সাথে। তো দেখো ভিডিও করছি আমি এখন আবার এসে। দেখো এই যে মায়ের রূপ কত সুন্দর, অনেক ভক্তরা অনেক কিছু দেয় এখানে মাকে। মনস্কামনা পূর্ণ হলে মা খুবই জাগ্রত, সকল ভক্তের মনস্কামনা মা পূর্ণ করে। যখন মনস্কামনা পূর্ণ করে, ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে মাকে সোনার টিপ মুকুট দিয়ে যায়। একটা শিবলিঙ্গ দেখো রয়েছে এখানে, মায়ের সাথে রয়েছে শিবলিঙ্গ। আর দেখো কত সুন্দর উপরে ডিজাইন করা ঝাড়বাতিটা তো আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর। এগুলো সব নতুন নতুন লাগিয়েছে। তো বাইরে তো প্রচণ্ড গান চলছিল, মন্দিরে গান গান চলছিল, তাই সম্পূর্ণ ইয়ে করতে পারিনি, সাউন্ড দিতে পারলাম না তোমাদেরকে। তো দেখো এখন মন্দিরে পুজো শুরু হয়ে যাবে, যার জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেবে এখনই। এখানে নিয়ম হচ্ছে মায়ের পুজো দর্শন করা যাবে না, বাইরের থেকেই ইয়ে মায়ের পুজো ইয়ে করতে হবে, কেউ মায়ের পুজো দর্শন করতে পারে না। দেখো তাই মায়ের ঘরের দরজা বন্ধ করে দিয়েছিল। তো পুজো শুরু হয়ে গেছিলো দেখো। আর একজন খুব সুন্দর শ্যামা সঙ্গীত করছিল আমার পিছনে বসে বসে মায়ের গান শুনতে শুনতে পুজো দেখ পুজো দেখছিলাম আর কি, মানে অপেক্ষা করছিলাম পুজোর জন্য। এত সুন্দর মায়ের ঢাক বাজছিল, ঘন্টা বাজছিল, গানের পরিবেশটা এতটাই সুন্দর হয়ে গেছিলো কি বলবো, খুবই ভালো লাগছিলো এই সময়টা। তো জানো তো আমার মিমি, এ দেখো আমার মিমি এবং মেশো দুজনে মিলে বসে আছে, আমি আর বাকি সবাই লাইব্রেরিতেই বসে আছে। এত গরম না আজকে, প্রচণ্ড রোদ্র উঠেছিল, তাই বসে থাকতে পারছিলাম না। তো দেখো পুজো শেষ হয়ে যাওয়ার ভিডিওটা তো করতে পারিনি, তারপরে আমরা দেখো মায়ের প্রসাদ নিয়ে নিয়েছিলাম। এই পর্যন্ত আজকের ভিডিওটা, সকলে ভালো থেকো, সুস্থ।